আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি গ্রামগঞ্জের ভিডিও নিয়ে। এই যে গ্রামের বাঁধ দেখতে পাচ্ছেন, 4-5 দিন আগেও এই বাঁধগুলা ছিল শুকনা খরায়, মাটির বুকে পানির হাহাকার। কিন্তু 2 দিনের টানা বৃষ্টির কারণে মাটিগুলা ভিজে গেছে, মাটির মধ্যে পানি জমে আছে। এই মাটি থেকে বের হচ্ছে ভেজা একটা ঘ্রাণ, যে ঘ্রাণটা শুধু গ্রামের মানুষরাই বুঝতে পারে। পাখিদের কিচিরমিচির, গাছপালা, গ্রামের সব কিছুই মোটামুটি একজন গ্রামের মানুষকে আকৃষ্ট করে তোলে, মায়ায় ফেলে দেয়। এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, আমি প্রায় সময়ই এই জায়গায় এসে ভিডিও তৈরি করি। আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, অধিকাংশ ভিডিও কিন্তু এখান থেকেই ধারণ করা। নিরিবিলি পরিবেশ, কোনো মানুষের কথাবার্তার শব্দ নেই, গাড়ির শব্দ নেই, আছে শুধু পাখিদের কণ্ঠে ভরা গান, পাখিদের কলরবে মেতে ওঠে এই সমস্ত জায়গা। আমি কিছুদিন আগে এই আম গাছের ভিডিওটা অবশ্য ফেসবুকে দিয়েছিলাম। পাখিরা তার সঙ্গীর খোঁজ ছুটে বেড়াচ্ছে। অনেকক্ষণ যাবত আমি এই পাখি দুইটাকে ফলো করতেছি, মোটামুটি অনেকক্ষণ যাবত। প্রিয় বন্ধুরা, গ্রামের বাঁশ ঝাড় এগুলো হয়তো অনেকেরই থাকতে পারে, কিন্তু এই বাঁশ ঝাড়ের নিচে যে কি একটা শান্তি, প্রচণ্ড তীব্র গরমের মধ্যেও কিন্তু এই বাঁশ ঝাড়গুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকে। এসির থেকেও আরাম পাওয়া যায় এই সমস্ত জায়গায়। শহরের মানুষ কিন্তু এইগুলা বোঝে না। আমি কিন্তু এর আগে অনেকবার বলেছি আপনাদের। এখন পাখির ডাক একটু কম, কিন্তু কিছুক্ষণ পরে মানে সন্ধ্যা নামার আগ দিয়ে কিন্তু এই সমস্ত জায়গায় পাখিদের কিচিরমিচিরে কিন্তু মনটা অনেকটা শান্ত হয়ে যায়, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। গ্রামের এই সমস্ত জায়গা দিয়ে চলাফেরা করা, গ্রামে বেড়ে ওঠা সবার কপালেই কিন্তু জোটে না। এই মাটির যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণের সাথেই মিশে আছে আমাদের জীবনের একটা অংশ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।